নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং আমার আগের ভিডিও ব্যারাকপুরের প্রার্থী নিয়ে যে বিজেপির কারা কারা প্রার্থী হতে পারে বা সম্ভাব্য প্রার্থী কে হতে পারে বিজেপি তৃণমূলের, সেই ভিডিওর ব্যাপক সাড়া পড়েছে। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মতামত জানিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এরই মধ্যে যেটা জানা গিয়েছে, প্রধানমন্ত্রী narendra modi মার্চ মাস পড়তে না পড়তেই এই রাজ্যে আসবেন, একদম শুরুর দিন থেকে, অর্থাৎ 1 মার্চে প্রধানমন্ত্রী আসবেন, 2 তারিখে আসবেন। হতে পারে যে 1 তারিখে এলেন, 2 তারিখে থাকলেন, তারপর গেলেন তিনি, বা হতে পারে 1 তারিখে এসে তিনি চলে যাবেন, আবার 2 তারিখে আসবেন এবং 6 তারিখে আসবেন। 6 তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে সন্দেশখালী ইস্যু চলছে এই মুহূর্তে, সন্দেশখালীর খুব কাছাকাছি বারাসাতে কাছারি ময়দানে সভা করবেন তিনি। সেখানে সন্দেশখালীর নির্যাতিতাদের নিয়ে যাওয়া হতে পারে বিজেপির পক্ষ থেকে, এমন একটা কথা বলা হচ্ছে। অপরদিকে 2 তারিখ প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে সভা করবেন। ভেবে দেখুন, কৃষ্ণনগর মহুয়া মৈত্রর কেন্দ্র, তৃণমূল সাংসদ ছিলেন, যাকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি 1 তারিখ প্রধানমন্ত্রী আসছেন আরামবাগে। এই আরামবাগকে কিন্তু বিজেপি অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। দেখুন, এই 24-এর লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়তে না পড়তেই প্রধানমন্ত্রী চলে আসছেন এ রাজ্যে এবং আসছেন, এসে কোথায় সভা করবেন প্রথম দিন 1 তারিখ আরামবাগে। কেন এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে আরামবাগকে, আজকে সেটাই একটু তথ্য দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব যে এই আরামবাগ আসনটি কারা পেতে পারে এবারের এই লোকসভা নির্বাচনে, 2024-এর লোকসভা নির্বাচনে কাদের দিকে অনেকটাই ঢলে রয়েছে এই আসনটি, সেটা নিয়েই আলোচনা করার চেষ্টা করব কিছু তথ্য সামনে রেখে। ভুল ত্রুটি নিঃসন্দেহে আবারও বলবো মার্জনীয়। তো চলুন শুরু করা যাক। আরামবাগে আসবেন প্রধানমন্ত্রী narendra modi, 1 তারিখে তিনি সেখানে সভা করবেন, এখনো পর্যন্ত তেমনটাই জানা যাচ্ছে। কিন্তু কেন এতটা গুরুত্ব দিচ্ছে বিজেপি এই আরামবাগ আসনটিকে? একে তো এটি এসসি সংরক্ষিত আসন, অপরদিকে যদি দেখা যায় যে 2019-এর লোকসভা নির্বাচনের দিকে যদি দেখা যায়, সেখানে নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের প্রার্থী aparupa podder, তিনি দ্বিতীয়বার সেখানে জয়লাভ করেছিলেন। এর আগে তিনি 2014-তেও জয়লাভ করেছিলেন aparupa podder. কিন্তু যদি দেখা যায় বিজেপির সঙ্গে যে ব্যবধান ছিল সেই ব্যবধান কিন্তু খুবই সামান্য, মাত্র 1100 ভোটের ব্যবধান ছিল। 1142 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন aparupa podder. বিজেপির প্রার্থী তপন কুমার রায়কে তিনি হারিয়েছিলেন। aparupa podder 6,49,929 vote পেয়েছিলেন, অপরদিকে তপন কুমার রায় পেয়েছিলেন 6,48,787 ভোট। সিপিআইএম প্রার্থী তিনি পেয়েছিলেন শক্তিমোহন মালিক 1,00,500 মতন ভোট পেয়েছিলেন, 1,00,520। নোটায় উল্লেখযোগ্যভাবে নোটায় কিন্তু সে বছর 20,000 ভোট পেয়েছিল এবং কংগ্রেস নোটার থেকে কিছুটা বেশি, নোটার সঙ্গে প্রতিযোগিতা ছিল কংগ্রেসের, 25,000 মতন ভোট পেয়েছিল।
কিন্তু কেন বলছি এই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপির কাছে? বিজেপি এই আসনটা জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, অনেক বেশি। এই আরামবাগ কেন্দ্রে দেখুন মাত্র 1142 ভোটের ব্যবধানে তৃণমূল জিতেছিল এবং যদি 2021-এর বিধানসভা নির্বাচন ধরে দেখি তাহলে এই বিধানসভা, এই যে আরামবাগের যে লোকসভা, তার অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে চারটি বিধানসভায় কেন্দ্র জিতেছিল ভারতীয় জনতা পার্টি। আরামবাগ, খানাকুল, গোঘাট, পুরশুড়া, এই 4টি বিধানসভায় কিন্তু জিতেছিল বিজেপি। অপরদিকে 3টি বিধানসভা হরিপাল, তারকেশ্বর এবং চন্দ্রকোনায় জিতেছিল তৃণমূল কংগ্রেস। হরিপাল থেকে জিতে তো আমরা দেখেছি বেচারাম মান্না তিনি মন্ত্রীও হয়েছেন। ফলত এই হরিপাল, তারকেশ্বর, চন্দ্রকোনা বাদ দিলে, এবং এটার একটা অংশ কিন্তু মনে রাখবেন যে সিঙ্গুর আন্দোলনের এফেক্ট পড়েছিল এবং সিঙ্গুর আন্দোলনের সময় যেভাবে তৃণমূল কংগ্রেসকে এই সিঙ্গুর আন্দোলন মাইলেজ দিয়েছে তার সুফল তৃণমূল কংগ্রেস পেয়েছে। কিন্তু তারপর সেখানে ইন্ডাস্ট্রি হয়নি, সেখানকার মানুষজন তাদের একটা অভাব অনটন রয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। তার প্রভাব কিন্তু এই ভোটে এখানে পড়েছে এবং এমনকি hoogly কেন্দ্রটি হাতছাড়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের, যেখানকার সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এবার কিন্তু আরামবাগ হাতছাড়া হওয়ার প্রবল প্রবল সম্ভাবনা এবং বিজেপি এই আসনটা জয়লাভ করার প্রবল সম্ভাবনা রয়েছে। একে তো বললাম যে ব্যবধান অত্যন্ত কম, নোটায় যদি সে বছরই অর্থাৎ 2019-এর নোটায় যদি আরও কম ভোট পড়তো বা এই ভোটটাই যদি শিফট হয়ে যেত কোনো একটি পার্টির দিকে তাহলে হয়তো ব্যবধান বাড়তো, বা বিজেপির দিকে যদি 2000 ভোটও যায় তাহলে কিন্তু বিজেপি জিতে যেতে পারে এই লোকসভা কেন্দ্র থেকে। এই আরামবাগ লোকসভা কেন্দ্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি লোকসভা কেন্দ্র, কারণ এই লোকসভা কেন্দ্র থেকেই বামেদের সময় অনিল বসু, চর্চিত নাম, বিতর্কিত বক্তব্য রেখে তিনি খুব পরিচিত ছিলেন, কিন্তু তিনি রেকর্ড করেছিলেন এই লোকসভা কেন্দ্র থেকে টানা 7 বার তিনি সাংসদ হয়েছিলেন, 84 সাল থেকে 2009 সাল পর্যন্ত। বামেদের একটা শক্ত ঘাঁটি ছিল। কিন্তু দেখুন মজার ব্যাপার, 2019 সালেই বামেরা সেখানে ভোট পায় মাত্র 1 লক্ষ ভোট, তার কিছু বেশি। যে অনিল বসু প্রায় 7 লক্ষ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল 2004 সালে, 7 লক্ষ ভোট পেয়েছিল, প্রায় 77% বোধহয় ভোট পেয়েছিল, যা ভোট পড়েছিল। সেই বাম দলের কি হাল হয় 2019 সালে দেখুন। অর্থাৎ কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু উঠেছিল একটা প্রশ্ন যে বামেদের ভোট পুরোটাই শিফট হয়ে গেছিল বিজেপির দিকে।
আর একটা বিষয়, বামেরা এবার এই যে কিছুদিন আগে তারা ইনসাফ যাত্রা করলো, তাতে কিন্তু বিপুল জনসমাগম হয়েছে, লোকের সমাগম হয়েছে এই hoogly, আরামবাগ এই চত্বরে, এই এলাকাগুলোতে। ফলত বামেরা যদি ভোট বাড়ায় তাহলে তার সুবিধে কারা পেতে পারে? বামেদের ভোট বাড়া কিন্তু এক্ষেত্রে কোথাও গিয়ে দুটো দলের কাছেই অশনি সংকেত, তৃণমূলের ভোট কমতে পারে, আবার বিজেপিরও ভোট কমতে পারে। বিশেষজ্ঞরা বা রাজনৈতিক বিশ্লেষকরাও যেটা বলছিলেন, যে গতবারে যেটা বলেছিলেন মানে 2019 সালে, যে বামেদের ভোটটা পুরোটাই শিফট হয়ে গিয়েছিল বিজেপির দিকে। ফলত বামেদের এই ভোটের যদি 20 কি 50%ও বামেদের দিকে ফিরে আসে, বা বাম কংগ্রেস যদি এখানে জোট প্রার্থী হয়, তাহলে কিছুটা বামেরা সুবিধা পাবে এবং এর সুফল কিন্তু তৃণমূল কংগ্রেসের ঘরে যেতে পারে। অর্থাৎ বিজেপির ভোট যদি কাটে, অতি অবশ্যই সেটা সুফল তৃণমূল কংগ্রেস পাবে, যেমনটা গত লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রের ক্ষেত্রে হচ্ছিল। শমীক ভট্টাচার্য দারুণ ফাইট করেছিলেন সৌগত রায়ের সঙ্গে, কিন্তু বামেদের একটা ভোট সেখানে ভালো ভোট শেয়ার ছিল, তো যে কারণে সৌগত রায় বেরিয়ে গিয়েছিলেন। আর যদি তৃণমূল কংগ্রেস এখানে শক্তিশালী প্রার্থী দাঁড় না করায়, কারণ অপরূপা পোদ্দারের বিরুদ্ধে নারদা কাণ্ডের একটা অভিযোগ রয়েছে, টাকা নিতে দেখা গিয়েছিল তাকেও, হয়তো একে তো তার বিরুদ্ধে অভিযোগ, দুই এখানে তৃণমূলের সংগঠনও দুর্বল হয়ে গেছে। আমরা দেখেছি তৃণমূল প্রার্থীদেরকে মারধরও করা হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে 2019-এর ব্যবধান, এবং বিজেপি যেভাবে পাখির চোখ করে এই কেন্দ্রটা ঝাঁপিয়ে পড়ছে শুরু থেকেই, বিজেপির টার্গেট এবার এই রাজ্য থেকে 35টা আসন, এবং বিজেপির কিন্তু গতবারের লোকসভা নির্বাচনে এই আরামবাগ কেন্দ্র তাদের ছিল না লিস্টে, ফলত এটা নতুন আসন হতে পারে তাদের ক্ষেত্রে। সে কারণে বিজেপি ঝাঁপিয়ে পড়ছে, এবং ঝাঁপিয়ে পড়ছে কার নেতৃত্বে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। মার্চ মাসের শুরুর দিনই তিনি পাখির চোখ করেছেন, সেখানে সভা করবেন। ফলত বিজেপির জন্য এই কেন্দ্র কিন্তু অত্যন্ত অত্যন্ত পজিটিভ কেন্দ্র, অর্থাৎ বিজেপির দিকেই ঢলে আছে এখনও পর্যন্ত যা বলা যায়, কারণ দেশের সরকার নির্বাচনের ভোট, লোকসভা নির্বাচন, হয়তো স্থানীয় ইস্যুগুলো হয়তো গুরুত্ব পাবে না, কিন্তু যদি দেখা যায় যে এক্ষেত্রে বিজেপি যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, তাদের যা ইস্যু রয়েছে হিন্দু ভোট, এবং যেহেতু এসসি সংরক্ষিত, তাদের দিকে যদি বিজেপি তাদের জন্য নিঃসন্দেহে কাজ করবে, এই ধরনের প্রতিশ্রুতি তারা দিয়ে থাকে, এবং sandeshkhali ইস্যু, তারপরে তো তৃণমূলের সংগঠন রয়েছে, কারণ বিজেপির এখানে একটা ভোট ব্যাংক রয়েছে। হ্যাঁ, এখানে ইকুয়েশন তখনই খারাপ হতে পারে বা বিজেপির দিকে কিছুটা নেগেটিভ হতে পারে তখনই যদি বামেদের একটা ভোট শেয়ার বাড়ে, কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে 2019 সালে বামেদের ম্যাক্সিমাম ভোট শেয়ারটাই চলে গিয়েছিল বিজেপির দিকে, ফলত সেই ভোটের কিছু অংশও যদি বামেদের দিকে ফেরত আসে তাহলে, এবং যদি তৃণমূল এখানে অন্য কোনো ভালো কোনো ক্যান্ডিডেটকে দাঁড় করাতে পারে, তাহলে কিছু একটা তৃণমূলের জন্য পজিটিভ হতে পারে। আদারওয়াইজ বিজেপির জন্য এটা কিন্তু প্রায় বলা যেতে পারে 70-30 আমার যা মনে হয় সেটাই। বিজেপির জন্যই এই কেন্দ্র অনেকটা ঝুঁকে রয়েছে বিজেপির দিকে। 2019 সালের যা ব্যবধান, যা রেকর্ড পাওয়া যাচ্ছে, যা ভোট শেয়ার দেখা যাচ্ছে তাতে, হয়তো সেই কারণে বিজেপিও চাইছে এই কেন্দ্র থেকে তাদের প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসতে। একেবারে মার্চের শুরু থেকে প্রধানমন্ত্রী খোদ নেমে পড়ছেন এই কেন্দ্রের প্রচারে। ফলত বোঝাই যাচ্ছে আরামবাগ কেন্দ্রকে বিজেপি কতটা গুরুত্ব দিচ্ছে এবং আরামবাগ কেন্দ্র কিন্তু বিজেপির দিকেই ঝুঁকে আছে বলে অন্তত আমার তাই মনে হচ্ছে। যদি এই কয়েকদিনের মধ্যে বিরাট কিছু ফারাক না হয়, তৃণমূল কংগ্রেস যদি তাদের প্রার্থীতে কোনো চমক না আনে, তাহলে কিন্তু তৃণমূলের জন্য চাপ আছে এই আরামবাগ কেন্দ্রটা। তো দেখা যাক শেষমেশ কী হয়, শেষমেশ জনতা জনার্দন কাদের দিকে ঝোঁকে, বা কারণ তৃণমূলও একাধিক চেষ্টা করছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানো সহ নানান বিষয় রয়েছে তাদেরও, কিন্তু সাম্প্রতিক কিছু ইস্যু তাদের জন্য বিপদ ডেকে আনছে, সমস্যা তৈরি করছে। ফলত এই কেন্দ্র এখনও পর্যন্ত যা চিত্র তাতে বিজেপির দিকে যাচ্ছে, তৃণমূলের জন্য বিপদ রয়েছে এই কেন্দ্র। তৃণমূল কী করে ওভারকাম করে, কোনো প্রার্থী পদে কোনো চমক থাকে কিনা, সেদিকে অতি অবশ্যই নজর রাখতে হবে। তবে আবারও বলবো যে রাজনীতি হচ্ছে কতগুলো সম্ভাবনার প্র্যাকটিস, সেই সম্ভাবনাগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাতে ভুল ত্রুটি নিঃসন্দেহে থাকতে পারে, কারণ শেষমেশ তো কথা বলবে জনতা জনার্দন। তারা ভোট বাক্সে গিয়ে ইভিএমে গিয়ে কোন বোতাম টিপবেন সেটা তো তারাই ঠিক করবেন, মনে মনে ঠিক করে রেখেছেন বা করবেন, হয়তো সেটা বলে দেওয়া সম্ভব নয়। আমরা কিছু জিনিস দেখে, তথ্য দেখে তার একটা বিশ্লেষণ করতে পারি, সেটাই চেষ্টা করলাম আমি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেভাবে প্রত্যেকটা ভিডিওতে আমার পাশে থাকেন, পাশে থাকবেন। ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন কেন লাগলো না, একটু যুক্তি শুনলে ভালো লাগে। আর একটা বিষয় বলবো, যদি আপনি নতুন হন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, আর দয়া করে পাশে যে বেল আইকনটা সেটা ক্লিক করতে ভুলবেন না, কারণ যখনই কোনো নতুন ভিডিও করবো আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank you.